আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে একাধিক বেসরকারি স্কুল রয়েছে। আমরা বর্ধমান জেলা বিশেষ করে বেশ কিছু ইংরাজি এবং বাংলা মাধ্যম বেসরকারি স্কুলের পক্ষ থেকে একটা স্কুল সংগঠন তৈরি করেছি, যার নাম হচ্ছে একতা আনএডেড স্কুল অর্গানাইজেশন। উদ্দেশ্য একটাই যে ঐক্যবদ্ধভাবে আমাদের এই শিক্ষা ব্যবস্থার যে রাইট টু এডুকেশন অ্যাক্ট, সবার জন্য শিক্ষা, সেটাকে নিশ্চিত করা এবং প্রত্যেক মানুষের মৌলিক অধিকার শিক্ষা, তাকে আরও বেশি পরিমাণে গ্রাম বাংলা থেকে শহরের প্রত্যেকটা কোনায় কোনায় ছড়িয়ে দেওয়া। এবং যে সমস্ত শিক্ষকরা রয়েছেন, অনেক বেকার যোগ্য ছেলেমেয়েরা রয়েছেন, তাদেরকে অন্তত সামান্য বেতন আমরা সবটা দিতে পারি না, কিন্তু আমরা যোগ্য সম্মান দিয়ে তাদের শিক্ষকের সম্মানটুকুনি দেওয়ার একটা চেষ্টা রেখেছি।
আজকে যে এই যে আপনারা আয়োজন করেছেন, কতটা হচ্ছে গিয়ে এদের কাছ থেকে সাড়া পাচ্ছেন কতটা?
সাড়া মানে আমরা খুব অভিভূত এবং আপ্লুত। মাত্র 2 মাস হলো আমাদের এই সংগঠনের সূচনা এবং এটা আমাদের প্রথম কর্মসূচি। তো এই কর্মসূচিতে আমাদের রয়েছে শিক্ষক শিক্ষণের বিষয়টি 12টা থেকে 2টো 2:30টা পর্যন্ত ট্রেনাররা রয়েছেন। তো আমরা মোটামুটি ধরুন 50টার ওপর স্কুলকে পেয়েছি এবং প্রায় 300 শিক্ষক এই কর্মশালায় অংশগ্রহণ করেছেন।
সব প্রাইভেট স্কুলে?
সবই প্রাইভেট স্কুল, বাংলা এবং ইংরাজি মাধ্যম।